শ্রী শ্রী শ্যামা পুজোয় মুখরিত হয়ে উঠেছে শান্তিপুর থানা। আলোকসজ্জায় ঝলমল করছে শান্তিপুর থানা। দীপাবলির পবিত্র রাতে থানার প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো। গোটা রাজ্যের মতো শান্তিপুরেও কালী পুজো ও দীপাবলি উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে উৎসবের আমেজ লক্ষ্য করা গেছে। বিভিন্ন পাড়া, ক্লাব ও বাড়িতে আলোর মালা জ্বলে উঠেছে। সেই উৎসব থেকে পিছিয়ে নেই শান্তিপুর থানাও। থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালির উদ্যোগে এবং থানার পুলিশ কর্মীদের সক্রিয় সহযোগিতায় এই পুজোর আয়োজন করা হয়। পুজোর দিন থানার কর্মীরা শুধু আইন শৃঙ্খলা রক্ষায় নয়, বরং পুজোর নানা আয়োজনে ভোগ রান্না, ফল কাটা সহ অন্যান্য কাজে সমানভাবে অংশগ্রহণ করেন। এদিন থানার চত্বর সাজানো হয় অসংখ্য আলোকসজ্জা ও রঙিন প্রদীপে। পুজো দেখতে এবং আলোর সৌন্দর্য উপভোগ করতে থানায় ভিড় জমান বহু সাধারণ মানুষ। পুজোর পাশাপাশি থানার শান্তিপূর্ণ পরিবেশ এবং আতিথেয়তায় মুগ্ধ হন দর্শনার্থীরা। শান্তিপুর থানার এই ব্যতিক্রমী উদ্যোগ সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক আরও দৃঢ় করতে সহায়ক হবে বলেই মনে করছেন অনেকে। এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।